বন্ধুরা আমার, এই পৃথিবীটা একটা রণক্ষেত্র, একটা যুদ্ধক্ষেত্র, সবাই আমরা জানি। তারপরও যখন সহজে কিছু না পাই, কেমন আফসোস করি, ক্ষুব্ধ হই, বিরক্ত হই, কত কিছু। আবার যে সফল হচ্ছে, তীব্র প্রচেষ্টার পর যে সফল হচ্ছে, তাকে দেখে আবার ঈর্ষান্বিত হই, হয় না? কেন হই? আরেকজন অনেক পরিশ্রমের পর সে যখন ফসল ফলাচ্ছে, তার গলায় ফসল উঠবে, তাকে আমার ঈর্ষা করার কি অধিকার আছে? আছে কি? সে তো তার পরিশ্রমের ফল পাচ্ছে। আমিও যদি পরিশ্রম করি, যে জায়গায় ফলানো সম্ভব সেই জায়গায় নিশ্চয়ই আমি ফসল ফলাতে পারবো। অসম্ভব কিছু কল্পনা করলে তো কেউই সেখানে সফল হতে পারবে না, তাই না? তাহলে যে কষ্ট করে কিছু অর্জন করছে তার নামে কুৎসা রটানো, তার নামে গিয়ে অপরের কাছে কান ভারী করা, এই অভ্যাস না অনেকের একের মজ্জাগত, পারিবারিকভাবে শিক্ষা আছে। তাই মনে রাখতে হবে যে মানুষটা তোমার কাছে আরেকজনের নামে নিন্দা রটায়, বাজে কথা বলে, আন্দাজে কথা বলে, সে কিন্তু তোমার নামেও আরেকজনের কাছে এটা বলতে পারে। একদম হলপ করে এটা বলা যায়, কারণ এরকম বলে বলে তার অভ্যাস হয়ে গেছে। সাবজেক্ট লাগবে তো, অন্যদেরটা তোমাকে বলছে, তোমারটা কি অন্যদেরকে বলবে না? নিশ্চয়ই বলবে, কেন বলবে না? আর এই বলাবলিটা শিখে বেশিরভাগ সন্তানেরা তাদের মায়ের কাছ থেকে, কারণ শিশুরা বাবার সাথে কতক্ষণ আর থাকে, মায়ের কাছেই থাকে। বেগম রোকেয়া যে নারী শিক্ষার পক্ষে কথা বলতেন, সুশিক্ষার পক্ষে কথা বলতেন, মায়েদের এর জন্য খুব সুশিক্ষা দরকার। এই যারা আছে এরকম কর্মক্ষেত্রে বলো, স্কুল কলেজে বলো, ভালো রেজাল্ট করলে তার নামে গিয়ে স্যার ম্যাডামদের কান ভাঙানো, কর্মক্ষেত্রে গিয়ে বসের কাছে কান ভাঙানো, একটু খোঁজ নিয়ে দেখো গিয়ে তাদের মা বাবা কেমন ছিলেন। আমার মনে হয় না ভুল বলছি। বাবা মায়ের কাছ থেকেই সন্তানরা এই সমস্ত শিক্ষা পায়, আচার ব্যবহারটা বিশেষ করে। আগেকার দিনে তো কয়েকজন করে ভাই বোন থাকতো, এরা তখন ওই ভাই বোনদের নামেও না গিয়ে গিয়ে নালিশ করতো। খোঁজ নিয়ে দেখো, যদি তারা কয়েকজন ভাই বোন থেকে থাকে, তারা ভাই বোনদের নামেও আরেকজনের মানে বাবার কাছে বা মায়ের কাছে যার কাছে আশ্রয় পেত গিয়ে বলে বলে ওই ভাই বোনকে পিটানি খাওয়াতো। হ্যাঁ, এগুলো হতো। তারাই এখন ভাই বোনের সাথে তো আর পারছে না, ভাই বোনরা এস্টাবলিশড হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাই কর্মক্ষেত্রে গিয়ে এগুলো করে।
তোমরা তোমাদের কর্মক্ষেত্রে খোঁজ করে দেখো, সব জায়গায় দু একজন পাবে। আর সব পরিবারে কি বলে ভিলেন কেউ না কেউ থাকবেই। আত্মীয়দের মধ্যে যদি ভিলেন না থাকে, কাজের লোকটা হলো ভিলেনগিরি করবে। তাই মানুষ তো আমরা যুদ্ধক্ষেত্রে আছি, তো সেখানে আমাদের সব কিছু একটু বুঝে চলতে হবে আর চেষ্টা করতে হবে। তোমরা যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, চেষ্টা করতে হবে ভুলেও নিজেকে দিয়ে, তোমাকে আমাকে দিয়ে যেন এই ভিলেনগিরিটা না হয়। কি বলো? অবশ্যই মতামত জানাবে। এই ভিডিওটা আমি বিশেষভাবে মতামতগুলো পড়বো, জানতে চাই আমি কি ভুল বুঝছি না ঠিক বুঝছি। কেমন? ভালো থেকো সবাই, অনেক ভালো থেকো।